ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি সব সময় তোমাকে সাহায্য করার জন্যই তৈরি আছি। আমি সব সময় তোমার সাথে আছি। আমি তোমার প্রত্যেক ডাক শুনছি আর আমি তোমাকে প্রত্যেক সময় সাহায্য করব, যাতে তোমার সাহস আবার মজবুত হয় আর তোমার ধৈর্য আবার তুমি রাখতে পারো। তোমার ভেতরে নতুন আনন্দ প্রবেশ করবে। আমার বাচ্চা, আমি তোমাকে বলতেই চাই, আমি তোমার প্রার্থনাকে স্বীকার করে নিয়েছি। আমি তোমাকে বলছি যে আমার আশীর্বাদে তোমার ভাগ্য পাল্টে যাবে, তোমার ঘুমিয়ে যাওয়া ভাগ্য আবার জেগে উঠবে। এখন তুমি খুশি হয়ে যাও, তোমার অনেক বছরের ইচ্ছা এখন অবশ্যই পূরণ হবে। আমি তোমার প্রত্যেক ইচ্ছাকে জানি, আমি তোমার প্রত্যেক পরিস্থিতিকে বুঝি। আর বাচ্চা, তুমি কোনো পরিস্থিতিতে বিচলিত হবে না আর না কোনো পরিস্থিতিতে হায়রান হবে। তুমি আমার অনেক প্রিয় ভক্ত। তোমার মনে আমার জন্য যেটুকু বিশ্বাস আছে ও ভক্তি আছে তা দেখে আমি অনেক প্রসন্ন হয়ে যাই। আর আজ থেকে তোমার কাজ সঠিকভাবে হবে। আর একটি কাজ তোমার যে অনেক দিন থেকে বন্ধ হয়েছিল, সেই কাজ এখন পূর্ণ হবে। এখন তোমার কোনো চিন্তা করার প্রয়োজন নেই, কারণ আমি তোমার সব মনের ইচ্ছা পূরণ করব। আর আমি তোমার প্রত্যেক কষ্টকে বুঝি বাচ্চা। কিছু সময় ধৈর্য রাখো, তুমি কিছুদিন পর অবশ্যই সফল হবে। যা হয় তা ভালোর জন্যই হয়, আর যা হবে তাও ভালোর জন্যই হবে। আমি তোমাকে কখনো ভুল রাস্তাতে পাঠাই না। তুমি এতদিন যা চেষ্টা করেছ তার ফল এখন তুমি পেতে যাচ্ছ। আমি এখন তোমার ঠিকানা পর্যন্ত তোমাকে পৌঁছে দিতে পুরোপুরি তৈরি আছি। তোমার সেই দিন আর দূরে নেই যখন তোমার সব স্বপ্ন পূরণ হবে। এইরকম কিছু হবে যা তুমি স্বপ্নেও কোনো দিন ভাবতে পারো না। সেই অদ্ভুত সময় এখন আসবে যা সব কিছু পরিবর্তন করে দেবে তোমার জীবনে। আমি জানি তুমি এতদিন এত সংঘর্ষ করে এখানে পৌঁছেছ। তো বাচ্চা, তোমার এই সংঘর্ষই সব থেকে বড় হাতিয়ার যা তোমাকে অনেক উঁচু পর্যন্ত নিয়ে যাবে, যা তুমি কল্পনাও করতে পারো না। সেই জন্য তুমি এখন চিন্তা করো না। এখন তোমার সেই সময় এসে গেছে যখন তোমার খুশিতে চোখের জল চলে আসবে। সেই দিন আর বেশি দূরে নেই যেদিন লোক তোমাকে দেখে আশ্চর্য হয়ে যাবে। বা বাচ্চা, তোমার ইচ্ছা পূরণে কিছু সময় দেরি হয়ে গেলে তুমি বিচলিত হয়ে যাও, আর আমার উপর বিশ্বাস কম করতে থাকো, এটাই তোমার সবথেকে বড় ভুল। তুমি নিজের কোনো পরিস্থিতিতে আমার উপর বিশ্বাসকে কম করবে না, কারণ কখনো কখনো এই রকম হয়, তুমি তোমার লক্ষ্যের অনেক কাছে পৌঁছে যাও, কিন্তু হঠাৎই তোমার সব মার্গ বন্ধ হয়ে যায় বা তুমি কোনো না কোনো জায়গায় ফেঁসে যাও। সেই সময় তোমার লক্ষ্য অনেক দূরে চলে যায়। এই রকম পরিস্থিতিতে তোমার একটি কথা মনে রাখতে হবে যে সাঁই যা করবে তা তোমার ভালোর জন্যই করবে, তোমার ভালো হবে। আমার বাচ্চা, তুমি এই পরিস্থিতিতে আমার উপর বিশ্বাস কম করবে না। আমার বাচ্চা, তুমি এই পরিস্থিতিতে আমার উপর বিশ্বাসকে অবশ্যই রাখবে। বাচ্চা, যা কিছু হয় আমার ইচ্ছাতেই হয়, আর যা কিছু হবে আমার ইচ্ছাতেই হবে। আমি থাকতে তোমার সঙ্গে কোনো কিছু খারাপ হতে দেব না। তুমি হার কখনো মানবে না। আমি তোমার অনেক কাছে আছি, তোমার জন্য অনেক ভালো কিছু ভেবে রেখেছি। বাচ্চা, তুমি আমার কথার উপর ভরসা রাখবে আর বুঝবে এখন আমি স্বয়ং যে কাজ তোমার এতদিন বন্ধ ছিল তা এখন শুরু হবে। এখন তুমি তোমার জীবনের সব চিন্তা ত্যাগ করো। আমি তোমার জীবনের সব হায়রানকে শেষ করতে যাচ্ছি। আমি জানি তুমি এই সময় কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ আর এখন তোমার জীবনে কি চলছে। এখন সব কিছু ঠিক হতে চলেছে। সেই জন্য বাচ্চা, তুমি খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে চেনো। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।